আসসালামু আলাইকুম, hey everyone, this is Torikul Islam, welcome back to my YouTube channel Noob Rider Torik. So আজকে আমরা যাচ্ছি রূপসা ব্রিজের দিকে অ্যান্ড আমার পিছনে আছে আমার বন্ধু সুলাইমান, যে আমাকে ভিডিওটা করতে হেল্প করতেছে। সকাল সকাল ভাবলাম দুজন মিলে একটু ঘুরে আসি আর একটা ভিডিও করে ফেলি। আসলে আমার ভিডিও করার বেশি একটা এক্সপিরিয়েন্স নাই, কারণ আমি অন্য অন্য ব্লগারদের মতো এত সাজালো গোছালোভাবে কথাও বলতে পারি না, উপস্থাপন করতে পারি না। হয়তো বা আস্তে আস্তে সবগুলোই শিখে ফেলবো আপনাদের দোয়া ভালোবাসা আমার সঙ্গে থাকলে। অ্যান্ড আর একটা কথা যেটা না বললেই নয়, আমার তো গোপ্রো নাই, তাই আমি ফোন দিয়ে ভিডিও মেক করি। আর ফোন দিয়ে ভিডিও মেক করতে গেলে সামনে থেকে বাতাস আসে, বাতাসে ফোনটা অনেক কাঁপে, এই কারণে I am extremely sorry. আশা করি সামনে সব কিছু হবে ইনশাল্লাহ, যদি সফলতা অর্জন করতে পারি তাহলে সব কিছুই নিব, শুধুমাত্র আপনাদের সাপোর্ট অ্যান্ড ভালোবাসা থাকলেই এনাফ। আর কি বলবো আমি বুঝতে পারতেছি না, আশেপাশে পরিবেশের ফিল নেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
Sorry that I'm so inconvenient, okay? Just let me be.